চলুন বন্ধুরা দেখে আসি আজকে আমরা কিভাবে বাংলায় ফেসবুকের নাম লিখতে পারি। ফেসবুকের নাম লিখবো তাও আবার বাংলায়। ওকে, আমরা অনেকে দেখি আমার বন্ধুরা বিভিন্ন ধরনের বাংলায় লেখালেখি করে। সো কীভাবে লিখতে পারি? সো প্রথমে আমরা যে কাজটা করব, আমরা গুগলে গিয়ে সার্চ দিব translate.google.com। ওকে, translate.google.com লিখে সার্চ দিবেন, ঠিক এই পেজটাই আসবে। এটা লিখে সার্চ দিবেন translate.google.com, এটা লিখে সার্চ দিবেন। এই পেজটা আসার পরে এখানে আপনারা আপনাদের নাম লিখবেন। আমি নাম লিখতেছি। প্রথমে আপনারা এখানে বাংলা সিলেক্ট করে নেবেন। বাংলা সিলেক্ট না করলে এটা আসবে না, আপনারা অবশ্যই বাংলা সিলেক্ট করে নেবেন। এখানে বাংলা সিলেক্ট করে নেবেন, আর এখানে ইংলিশ বাংলা যেটা থাক অসুবিধা নেই। বাম পাশে যেখানে লিখবেন অবশ্যই বাংলা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি আপনার নামটা লিখবেন, জিয়ারুল ইসলাম। তো এখন যেটা করব, ফেসবুকে যাব। আমি এটা কপি করেছি, কপি করে নিই, কপি। ফেসবুকে যাব। ফেসবুকে গিয়ে জাস্ট আমার সেটিংয়ে ক্লিক করব। ডান পাশ থেকে সেটিংসে ক্লিক করে আমি আমার নেমে ক্লিক করব, নেম এডিটে ক্লিক করব। তারপরে এখানে ফার্স্টের জায়গায় দিব জিয়ারুল, তারপর বাকিটা লাস্টে দিব ইসলাম। তারপরে রিভিউ চেঞ্জে ক্লিক করব, জিয়ারুল ইসলাম। ওকে, প্রথমে দেখাবে জিয়ারুল, পরে দেখাবে ইসলাম। সেইভাবে আমি পাসওয়ার্ড দিব, এখানে পাসওয়ার্ডটা দিয়ে সেভ চেঞ্জ। দেখেন আমার প্রোফাইল নেমটা বাংলায় চেঞ্জ হয়ে গেছে, জিয়ারুল ইসলাম। সো এইভাবে আমরা খুব সহজেই আমাদের ফেসবুকের প্রোফাইল নেম যে কোনো ল্যাঙ্গুয়েজে, শুধু বাংলা না, আপনি যে ল্যাঙ্গুয়েজে লিখতে চান, গুগল ট্রান্সলেটে গিয়ে আপনি বাংলায় লিখবেন, অটোমেটিক আপনার সেই ল্যাঙ্গুয়েজে কনভার্ট হয়ে যাবে। ধরেন আপনি যদি চান চাইনিজে লিখবেন, তাহলে জিয়ারুল ইসলাম এখানে ট্রান্সলেট দেন চাইনিজ, স্প্যানিশ। ওকে, আপনার লেখাটা স্প্যানিশে হয়ে যাবে।
এটা যেহেতু নাউন, সো দেখেন কি হয়ে গেছে, নেপালি ভাষায় হয়ে গেছে। এটা আপনি আবার লেখেন, কারণ প্রথম অংশটা হয়নি। লিখেন জিয়ারুল, জিয়ারুল, আপনি ইংলিশে লিখেন, এদিকে ইংলিশ দেন, যেটা হবে জিয়ারুল, জিয়ারুল ইসলাম। নাউনটা কিন্তু কীরকম থাকতেছে আমি দেখতে পাচ্ছি যে সব ল্যাঙ্গুয়েজের প্রথম অংশটুকু হচ্ছে না, কিন্তু শেষের অংশটুকু হচ্ছে, কারণ ইসলাম একটা ওয়ার্ড যেটা সব ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবল, কিন্তু জিয়ারুল কথাটা সব ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবল না, তার কারণে এটা ট্রান্সলেট হচ্ছে না, ইসলাম কথাটা ট্রান্সলেট হচ্ছে। যাই হোক, আপনারা মোস্ট অফ the ল্যাঙ্গুয়েজে এইভাবে নিজেদের প্রোফাইল নেম ট্রান্সলেট করতে পারেন, প্রোফাইল name change করতে পারেন। আশা করি বিষয়টা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।